তো কেয়ামতের আগে বা প্রলয়ের আগে অনেক ধরনের আলামত দেখা যায়। কিছু আলামত সম্পর্কে আমার এই গানে রয়েছে, যারা গান শুনবেন অনেকটা বুঝতে পেরে যাবেন। ও মুমিন ভাই, নাই বেলা ওরে কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। কিয়ামতের কাল এসেছে, কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। তুমি আমি ভাই ভাই ইসলামে কয়, মানুষ মানুষের গতি চির নিশ্চয়। তুমি আমি ভাই ভাই ইসলামে কয়, মানুষ মানুষের গতি চির নিশ্চয়। কথার কথা আছে কেবল কাজেতে বাকি। এই মানুষকে হার মানাইলো বনের পশু পাখি। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, ভাই করেছে নিজের হাতে নিজের ভাইকে খুন। আসতে আমরা কিছুদিন আগে এই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু দেখতে পাই। কি অল্প কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো, এক মেয়ে নেশা করে, সেই নেশায় বাবা বাধা দেয়, সেই জন্য কি সেই মেয়ে রাগের মাথায় তার বাবাকে খুন করে। তাও সে লাইভে এসে ওই সব আলোচনা করতেছে এবং তার বাবাকে জবাই করে ওটাকে আবার ছুরি দিয়ে মারছে। আপনারা কি দেখেন নাই? যারা ফেসবুক চালান দেখেছেন।
শুধু এইটা না, এটা ছাড়া অনেক ঘটনা আমরা দেখতে পাই যে নিজের মা তার সন্তানকে খুন করেছে, ভাই আরেক ভাইকে খুন করেছে কি সম্পত্তির লোভে। তাছাড়া এরকম অনেক ঘটনা। এটা কি? এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। এই জন্য কথাটা বললাম, কিয়ামত বা প্রলয় এর আগে কিছু আলামত হবে, তার মধ্যে এটাও একটা আলামত। কারণ মানুষের ভেতরে কোনো মানবতা থাকবে না। একটা মানুষ যদি এই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তখন এখনকার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কি ভিডিও করে, মানুষ বাঁচাতে যায় না। এটা কি কিয়ামতের একটা আলামত। কথার কথা আছে কেবল কাজেতে বাকি, এই মানুষকে হার মানাইলো বনের পশু পাখি। আমি দেখেছি শুনেছি যত বলেছি দ্বিগুণ, ভাই করেছে নিজের হাতে নিজের ভাইকে খুন। আরে লাগছে আগুন জ্বলছে আগুন, লাগছে আগুন জ্বলছে আগুন, আগুনের কথা নবী বলেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, এই শিক্ষার জমানায় এসে শিক্ষা হলো না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জমানায় এসে শিক্ষা হলো না। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টার আজ হলো মাস্টার জীবী। ওরে বাল্য শিক্ষার আদর্শ লিপির আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করিয়া ঈশ্বরের বন্দনা। ইউনিভার্সিটি শুনি বিশ্ববিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছাইরা দিয়া ধরেছে পিস্তল। ওরে শিক্ষা দীক্ষা সব রসাতল, ওরে শিক্ষা দীক্ষা সব রসাতল, অতলে সব তলেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে।
আমি একদিন ওরে কিয়ামতের কাল এসেছে, কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিচ্ছে বাড়ি। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিচ্ছে বাড়ি। ফক্করবাজি রাজবাজি হাইজাক রাহাজানি, যৌতুকের বলিদানে গেল কত প্রাণী। কেউ শুনে না কারো কথা, যার যার মতে মত, কারো প্রতি নাই কোনো কারো মোহাব্বত। মুন্সি মৌলবী ফাজিল মুফতি মাওলানা, গায়ক গায়িকা কিছু কথাই ষোলো আনা। ওরে ওয়াজ কিংবা গান বাজে না, ওয়াজ কিংবা গান বাজে না, পেটনি দিতেই চলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। কিয়ামতের কাল এসেছে, কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে গিয়েছে। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিচ্ছে বাড়ি। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিচ্ছে বাড়ি। ফক্করবাজি রাজবাজি হাইজাক রাহাজানি, যৌতুকের বলিদানে গেল কত প্রাণী। কেউ শুনে না কারো কথা, যার যার মতে মত, কারো প্রতি নাই কোনো কারো মোহাব্বত। মুন্সি মৌলবী ফাজিল মুফতি মাওলানা, গায়ক গায়িকা কিছু কথাই ষোলো আনা। ওরে ওয়াজ কিংবা গান বাজে না, ওয়াজ কিংবা গান বাজে না, পেটনি দিতেই চলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। কিয়ামতের কাল এসেছে, কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। মুমিন ভাই, নাই বেলা। ধন্যবাদ।